ভালোবাসা চিরদিনই বেঁচে থাকে, কখনো কবিতা হয়ে, আবার কখনো গল্প হয়ে। যদি তুমি সত্যি কিছু করতে চাও, তাহলে তুমি সেই কার্যটা সৃষ্টি করার রাস্তা ঠিক খুঁজে পাবে। জীবনের গুরুত্ব দাও। যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমাকে শিক্ষা দেবে। কাউকে ভালোবাসতে বেশি সময়ের প্রয়োজন হয় না, কিন্তু তাকে ভুলে যেতে পুরো জীবনটাই পার হয়ে যায়। যে ব্যক্তি নিজের বিচার নিজে করতে পারে, তার চেয়ে বড় বিচারক আর কেউ নেই। জীবনের একটা পর্যায়ে এসে বুঝতে পারবে যে জীবনের সব থেকে ভালো মুহূর্তটা অনেক আগেই পার করে এসেছ। অন্যকে পরিবর্তন করা প্রায় অসম্ভব, তাই নিজেকে পরিবর্তন করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। মেয়েরা সবথেকে বেশি ভালোবাসে তার স্বামী যেন তাকে সম্মান, ভালোবাসা আর সময়টুকু দেয়। মানুষেরা বোকাদেরকে ঠকায় আর অতি চালাকের কাছে নিজেরাই ঠকে যায়। কোন মানুষটা আমার জন্য সঠিক সেটা বোঝার জন্য জীবনে ভুল মানুষটার আগমনটাও প্রয়োজন। এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ সহজে ভাঙতে পারবে না। অন্যের পেছনে অযথা বেশি সময় দেওয়ার তুলনায় সেই সময়টা ঘুমিয়ে কাটান, আপনার ভালো হবে তাতে। টাকা এক অদ্ভুত জিনিস, যা থাকলে সব সমস্যার সমাধান হয়ে যায়, আর না থাকলে আপন পর হয়ে যায়। কারো মনে আঘাত দিও না। ভালোবাসতে না পারো অন্তত তাকে মিথ্যে ভালোবাসার অভিনয় দেখিও না। মনে রেখো, অন্য কারোর চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। নিজের একান্ত গোপন কথাগুলো নিজের মধ্যে চেপে রাখাটাই বুদ্ধিমানের কাজ। বেশিরভাগ ক্ষেত্রেই সম্পর্কটা যে শুরু করে শেষটাও কিন্তু সেই করে। শুধু অসহ্য যন্ত্রণা সহ্য করতে হয় অপর পক্ষের মানুষটাকে। ক্ষমতার দৌড় মৃত্যু পর্যন্ত, আর পরিবারের মায়া শ্মশান পর্যন্ত। তোমাকে বিশ্বাস করা আমার কর্তব্য, আর সেই বিশ্বাসটা বজায় রাখা তোমার দায়িত্ব। যারা প্রচণ্ড রকমের ভালোবাসতে পারে তাদেরকেই ভালোবাসার মতো কেউ থাকে না।